হামিদা ওয়া মুসাল্লি আম্মা বাদ। আজকে মাহে রমজানের তেলাওয়াতে কালামুল্লাহ শরীফকে নিয়ে দু একটা কথা বলতে চাই। মাহে রমজানে আল্লাহ পাক এই মাসের একটা বড় ফজিলত রেখেছেন। আমরা সবাই জানি, আমরা আলোচনার মধ্যে বলেছি, এগুলো সবাই আশা করি জানি কম বেশি। অন্য মাসে একটি নফলকে পড়লে শুধু নফল হতো, কিন্তু মাহে রমজানে একটা নফল পড়লে অন্য মাসের একটি ফরজের সমতুল্য হয়ে যায়। এই মাসে একটি ফরজ আদায় করলে অন্য মাসে 70টি ফরজের সমতুল্য হয়ে যায়। এই মাসে 1 টাকা দান করলে অন্য মাসে 70 গুণ থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত বেশি নেকি পাওয়া যায়। কারণটা কি? এই মাসের এত দাম, এত ফজিলত হলো কেন? একটাই কারণ, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মধ্যে যে কালামুল্লাহ শরীফকে নাজিল করে দিয়েছেন, কোরআনে কারিমকে নাজিল করেছেন, এই কোরআনে কারিমের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের পুরো ফজিলতকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। কোরআনে কারিম এমন একটি কিতাব, এই কিতাবকে যদি প্রশ্ন করেন আপনি, ও কিতাব তুমি কোথায় ছিলে, কিতাব তার উত্তর দিয়ে দিবে। কবে এসেছো উত্তর দিয়ে দিবে, কোন মাসে এসেছো উত্তর দিয়ে দিবে, রাতে এসেছো না দিনে এসেছো তার উত্তর দিয়ে দিবে। কোরআনে কারিম এমন একটি কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমকে অবতীর্ণ করার পরে, নাজিল করার পরে রব্বুল আলামিন নিজেই বলেছেন, তৌরিদের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নেইনি, তৌরিদ ভেজাল হয়ে গিয়েছে। ইনজিলের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নেইনি, ইনজিল ভেজাল হয়ে গিয়েছে। জবুরের হেফাজতের দায়িত্ব আমি নেইনি, জবুর ভেজাল হয়ে গিয়েছে। যখন তৌরিদ, ইনজিল, জবুর সবকিছু ভেজাল হয়ে গিয়েছে, তখন আল্লাহ রব্বুল আলামিন ভেজাল কিতাবগুলোকে বাজেয়াপ্ত বলে ঘোষণা করে দিয়েছি। কোরআনে কারিমকে আল্লাহ রব্বুল আলামিন যখন নাজিল করে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআনে কারিমকে আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছি, এটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি, আর কিয়ামত পর্যন্ত এই কিতাবের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি হাতে নিয়ে নিয়েছি।
কিয়ামত পর্যন্ত কোরআনের কোনো দুশ্মন এসে কোরআনের ভিতরে মডেলিং করে এই কোরআনে ভেজাল ঢুকেবে, কখনো তা পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমকে কোনো কাগজের মধ্যে নয়, পালকে মগজের মধ্যে, সিনার মধ্যে কোট করে দিয়ে কিয়ামত পর্যন্ত হেফাজতের একটা সিস্টেম আল্লাহ করে দিয়েছেন। সুবহান। যদি জিজ্ঞেস করা হয় কোরআন দুনিয়ায় আসার আগে তুমি যেই জায়গাটায় ছিলে সেই জায়গাটা কোন জায়গা, কোরআন তুমি বলতে পারো নাকি? কোরআনে কারিম বলতে শুরু করবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এখানে আসার আগে, দুনিয়াতে আমি আবির্ভাব হওয়ার আগে আসমানের মধ্যে এমন একটি জায়গার মধ্যে ছিলাম, যেই জায়গাটা আসমানের সব থেকে কিমতি জায়গা, যার নাম হচ্ছে লাউহে মাহফুজ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনে কারিমকে যখন দুনিয়ার মধ্যে পাঠাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনকে জিজ্ঞেস করো, কোরআন তুমি কি কোন মাসের মধ্যে এসেছো তা বলতে পারো নাকি? কোরআনে কারিম সঙ্গে সঙ্গে উত্তর দিবে, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি যখন দুনিয়ায় এসেছি সেই মাসটা ছিল মাহে রমজান মাস। সুবহানাল্লাহ। ও কোরআন, তুমি যে এসেছো দুনিয়ার বুকে, রাত্রে এসেছো না দিনে এসেছো, আসার ভাগটা কি তুমি কি বলতে পারো নাকি? কোরআনে কারিম উত্তর দিয়ে দিবে, হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই বলতে পারি, আমি এসেছি ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি যে রাত্রিতে এসেছি, আমি দিনে নয়, আমি রাত্রির মধ্যে এসেছি। যে রাত্রের মধ্যে কোরআনে কারিম নাজিল হয়েছে, ওই রাত্রির ফজিলত আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে বেশি করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এত দয়াবান, আসমানের মধ্যে এই দামি কোরআনটা যেখানে রাখা ছিল, আসমানের মধ্যে সবচাইতে সেই জায়গাটা দামি জায়গা। এই কোরআনকে দুনিয়ার বুকে নিয়ে আসতে গিয়ে যে ফেরেশতাকে নিযুক্ত করা হয়েছিল, ওই ফেরেশতা আসমানের মধ্যে সবচাইতে দামি এবং শক্তিমান ফেরেশতা। কোরআনে কারিমকে যার উপর নাজিল করা হয়েছে সে বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী হচ্ছেন বিশ্ব নবী, সমস্ত নবীর উপরে এই নবীর অধিকার, সমস্ত নবীর থেকে ডিগ্রিমান নবী, সমস্ত নবী হচ্ছেন আঞ্চলিক নবী, আর এই নবী হচ্ছেন রাষ্ট্রপতি নবী। সারা বিশ্বের জন্য শ্রেষ্ঠত্ব এই নবীকে দেওয়া হয়েছে।
যে পাহাড়ের উপর অবতীর্ণ হয়েছে প্রথম, ওই পাহাড়টার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে বেশি দিয়েছেন, তার নাম দিয়েছেন জাবালে নূর। আল্লাহ রব্বুল আলামিনের নবী দুনিয়া থেকে গা ঢাকা নিয়ে পাহাড়ের ভিতরে ঢুকে গিয়েছিলেন। ওই পাহাড়ের ভিতরে নবীজি বলছেন, ওগো আল্লাহ, কেউ যদি তোমাকে না মানে, আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ইবাদতের জন্যই আমি যথেষ্ট। কিন্তু হঠাৎ করে কি ঘটে গেল? কোরআন মাজিদ নাজিল হলো গারে হিরাতে, ফুরকান মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। কোরআন মাজিদ নাজিল হলো গারে হিরাতে, ফুরকান মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। নবীজি অতি চালাক, পড়েন তিনি সূরা আলাক। নবীজি অতি চালাক, পড়েন তিনি সূরা আলাক। কোরআন মাজিদ নাজিল হলো গারে হিরাতে, ফুরকান মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। নবীজি পাহাড়ের গর্তের মধ্যে গিয়ে লুকিয়েছিলেন। হঠাৎ করে একদিন জিবরাইল এসে আল্লাহ নবীর সামনে হাজির হয়েছে। হাজির হওয়ার পরে বলছেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। আল্লাহ রসুল বলছেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। বারবার যখন জিজ্ঞেস করছেন, এক সময় জিবরাইল বুকের সঙ্গে জড়িয়ে ধরে বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে শুরু করে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। সুবহানাল্লাহ। এই কোরআন কারীম আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। যেহেতু মাহে রমজানে কোরআন কারীম নাজিল হয়েছে, এই জন্য প্রত্যেকটা মা বোনদেরকে, প্রত্যেকটা ভাইদেরকে আমি অনুরোধ করছি যে মাহে রমজানে এই কোরআন কারীমকে অবশ্যই আমরা তেলাওয়াত করব। কমসে কম মাহে রমজানে কোরআনে কারীমের একটি খতম আমরা অবশ্যই করব। একবার কোরআনে কারীমকে পড়ে আমরা পুরা অবশ্যই করব। যে ব্যক্তি এখনো কোরআনে কারীম পড়তে পারেনি, ওই ব্যক্তির উচিত যে একটু একটু করে সময় দিয়ে এই কোরআনে কারীমকে তেলাওয়াত করে আজকে শ্রেষ্ঠ জায়গায় পৌঁছে যাওয়া।
যে দিলের মধ্যে কোরআনে কারিম নাই, ওই দিলের মধ্যে শয়তান বাস করে, শয়তান। এই জন্য দিল থেকে শয়তানকে বার করতে গেলে এই কোরআনে কারিমকে অবশ্যই শিখতে হবে। মাহে রমজানে আমরা কোরআনে কারিমকে তেলাওয়াত করে পুরা করে নিজের বিগত জীবনের সমস্ত গুনাহ থেকে পানা চেয়ে, কবরের জিন্দেগির আশা চেয়ে, আমাদের পূর্বপুরুষ যারা কবরে চলে গেছে তাদের সকলের জন্য দোয়া চেয়ে মাহে রমজানে এই কোরআনের সম্পূর্ণ পরিপূর্ণ যেন আমরা ফজিলত হাসিল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।